আমাকে নিয়ে একটু চিন্তায় ছিল আর কি। কি আপনি কি টেনশন টেনশন আছেন নাকি?
যে সমালোচনা টলোচনা হচ্ছে।
হ্যাঁ, আমার তুই মনে করছে ফালাই দিবে, আমি ওই মানুষ না, ঠিক আছে? তো আমি জীবন চালাইতে পারবো, এ নিয়ে টেনশন করার কিছু নেই। বলছে, রাখি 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 রাখি। বাংলাদেশের কোচিং এ যতটুকুই পয়সা আসুক, আমার মনে হয় এর পিছনে আমার একটু অবদান আছে।
আজকে আমার সঙ্গে আছেন বাংলাদেশ দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন, বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের আমরা সবচেয়ে সফল যে কোচ, যার নাম বেশি আমরা উচ্চারিত করি। সাকিব মাস্কো নামে একটা একাডেমিতে আমরা আপনার সঙ্গে কথা বলছি বসে। সাকিব আল হাসান এখন আর নেই দেশে। তার সঙ্গে লাস্ট আপনার কথা হয়েছে কবে?
লাস্ট শ্রীলঙ্কা থাকতে কথা হয়েছে।
শ্রীলঙ্কা যাইতে। এমনি সবাই কি জানতে চাই আপনার কাছে, কি ধরনের পরামর্শ চাই, ক্রিকেটিং পরামর্শ, অন্য কিছু না,
না, নিয়ে নর্মালি তো সাকিব ধরেন খুব ক্লোজ আমরা, তো আমাকে নিয়ে একটু চিন্তায় ছিল আর কি। কি আপনি কি টেনশন টেনশন আছেন নাকি?
যে সমালোচনা টলোচনা হচ্ছে।
হ্যাঁ, আমি তো একসাথে একটা ডায়লগ দিছিলাম, ও আমার জানে ভালো করে আমি কীরকম মানুষ। আমি বলছিলাম যে দেখ, আমার জীবনে আমি -500 টাকা দিয়ে সংসার শুরু করছি, সো আমার টেনশন কি টেনশন দিয়ে আমারে তুই মনে করছিস ফালাই দিবি, আমি ওই মানুষ না, ঠিক আছে? তো আমি জীবন চালাইতে পারবো, এ নিয়ে টেনশন করার কিছু নেই। বলছে, রাখি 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 রাখি, শেষ। ওই আসলে লাস্ট কথা।
মানে ক্যারিয়ারটা কোন দিকে যাচ্ছে, মানে শেষেই মনে হচ্ছে এন্ডিং পয়েন্ট। এইটা তো
আসলে আমারও কিছু বলার নেই, এটা বোর্ডও কিছু করতে পারবে বলে না, কারণ এটা তো আসলে সম্পূর্ণ একটা গভর্নমেন্টের পলিসি, সে তাদের উপর এটা ডিপেন্ড করবে তো তারা আসলে কীভাবে নেবে। এখানে আসলে আমাদের এখানে বা বোর্ডেও আমি দেখলাম যে বোর্ডেও জিজ্ঞেস করতেছে, আসলে ওনাদেরও আসলে বেশি কিছু করার নেই, এটা কারোরই আসলে কিছু করার নেই। এটা যখন গভর্নমেন্ট মনে করবে তখনই সে আসতে হবে, না মনে করলে আসলে অত ক্রিকেট খেলতে হলে তো দেশে আসতে হবে। তো এটা আমার কাছে মনে হয়েছে এটা নিয়ে আসলে আমাদের খুব বেশি চিন্তা করার কিছু নেই, এবং সে হয়তো সেটা ওইভাবে মেনে নেবে। বাট যদি কখনো ফিরে আসতে পারে সেটা সবাই চায় বাট এটা নিয়ে আমাদের আসলে কিছু বলার কিছু নাই।
আবার আরেকটা প্রজন্ম এখন কারেন্ট টিমে যারা আছে, এই দুই প্রজন্ম মানে যদি আমি তুলনা করতে বলি, বেসিক পার্থক্য কি মনে হয় ওদের মধ্যে? সাকিব তামিমের সঙ্গে এখনকার শামীম তামজিদ তামিম বা জাকির আলী, এদের এই পারভেজ ইমন, এদের বেসিক ডিফারেন্সটা কোথায়?
আসলে ডিফারেন্স তো খুব বেশি না, বাট এরাও একভাবে, কারণ তাদের যখন সিচুয়েশন ছিল তাদের আসলে ডিমান্ডটা অন্যরকম ছিল, টিমের ডিমান্ডটা। কারণ আমরা তখন তো অনেক সময় যে আমাদের শুরুটা মনে হচ্ছে যে টেস্টে কোনোদিন যেন আড়াই দিন যায়, খুব চিন্তা করতাম যে আড়াই দিন গেলে মনে হয় আমরা বেঁচে গেলাম আজকে।
হাঁটি হাঁটি পাপা। জি।
ওয়ান ডেতে আমার কাছে মনে হয় যে 2009-10 এর আগে তখন আমরা চিন্তা করতাম 200 করছি আজকে খুব খুশি, 200 2.5 220 করছি খুব খুশি। জেমি মাঝে মাঝে বলতো সালাদিন আজকে 220 করছি, পেছে যায় বলতো। সো ওই সময়ের আসলে চাওয়া পাওয়াটা একরকম ছিল।
হুম।
এরপরে টিমটা একটা ভালো অবস্থায় গেছে। এখন মানুষের কিন্তু আসলে জেতাটাই অনেক। তো এটা এই মেন্টালিটিটা ছেলেদের আছে যে তাদের উইনিং এর যে ইয়াটা সেইটা তাদের আজ ক্ষুধাটা আছে।
এখন ক্ষুধা। হুম।
তো এই চেঞ্জেসটা এটা স্বাভাবিক, যুগের সাথে সাথে আপনাকে এটা মানায় নিতেই হবে।
লোকাল কোচের একটা আমরা বলি যে একটা ব্র্যান্ড। তো আপনি এইরকম একটা দায়িত্বে আসলেন, তাও অনেকবার বলার পর ন্যাশনাল টিমের দায়িত্বে আপনি চাইলে আরও আগে আসতে পারতেন, কিন্তু আপনার সঙ্গে যদি এই ঘটনা ঘটতে থাকে বাকিদের ক্ষেত্রে আর কি অনুপ্রেরণাদায়ক হবে কিনা, যে এরকম যদি পরিস্থিতি পড়তে হয় আমিও যাওয়ার দরকার নেই ওখানে যাওয়ার, এরকম।
না, দিন শেষে আসলে সবাই তো চিন্তা করে যে আসলে তার সিকিউরিটিটা, একটা সোশ্যাল সিকিউরিটি বলেন বা ফিনান্সিয়াল সিকিউরিটি বলেন, সবকিছু কিন্তু ডিপেন্ড করে, ঠিক আছে। এখন আমিও যদি এখান থেকে পিছায় যাই তাহলে হয়তো অনেকেই পিছায় যাবে এখান থেকে, যে না উনি পারে না তো উনি তো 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 একটু হ্যান্ডেল করতে পারে মিডিয়া টিডিয়া, বাকিরা তো ডরে হয়তো নাও আসতে পারে। ঠিক। তো জিনিসগুলা হচ্ছে দিন শেষে আসলে আমার আমার দেশের কোচরা ভালো অবস্থানে যাচ্ছে কিনা সেটা আমি কিন্তু অনেক ছোটবেলা থেকে এই একটা মোটোতেই ছিলাম যে আমার দেশের কোচার, লোকাল কোচরা ভালো অবস্থানে যায় কিনা। বাংলাদেশের কোচিং এ যতটুকুই পয়সা আসুক, আমার মনে হয় এর পিছনে আমার একটু অবদান আছে যে কোচ আজকে যাই করে কিছু করে খাইতেছে, ঠিক আছে।
উনি ভোকাল ছিলেন সবসময়, আবার তাদের দাবি দেওয়ানগুলো।
হ্যাঁ, সবসময় এই ব্যাপারে, হ্যাঁ। হ্যাঁ, এবং এবং আমি যখন আমার টিমে আমি সবসময় কোচদের বেশি টাকা দেওয়ার মানে চেষ্টা করছি যেখানেই থাকি। তো এগুলো আসলে তো এগুলো তো আনসিন জিনিস, তো এগুলা দিন শেষে তো আমাকেও পিছায় যাওয়াটা আসলে ঠিক হবে না। আমার কাছে মনে হয় যে না, দিন শেষে তো আমার উপরে অনেক একটা দায়িত্ব আছে লোকাল কোচদের সামনে আগায় নেওয়ার, আমারও একটা নৈতিক দায়িত্ব আছে। তো হয়তো ভবিষ্যতে আরো ভালো ভালো কোচ আসবে যারা নিচে কাজ করতেছে, তো তাদের জন্য আমার মনে হয় যে এখানে আমার ভালো করাটা খুব বেশি জরুরি। এবং আমার যতটুকু চেষ্টা করার সেটা আমি চেষ্টা করতেছি, বাকিটা উপরওয়ালা জানে।